রাতের অন্ধকারে মন্দিরে লক্ষাধিক টাকার গহনা ও নগদ টাকা চুরি, নদিয়ার চাপড়ায় ছড়ালো চাঞ্চল্য। This video is for information and knowledge purpose only. রাতের অন্ধকারে মন্দিরের তালা ভেঙে লক্ষাধিক টাকার সোনার গহনা ও নগদ টাকা চুরির ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য চাপড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়িতে রয়েছেন মা মনসার মন্দির। আজ সকালে বাড়ির গৃহকর্ত্রী গীতা অধিকারী ঘুম থেকে উঠে দেখেন মন্দিরের গেটের তালা ভাঙা। এরপর মন্দিরে ঢুকে দেখেন বিগ্রহের গায়ে একটিও গহনা নেই। মন্দিরের প্রণামীর বাক্সে নগদ এক লক্ষ টাকা ও পিতলের বাসনপত্র সহ সমস্ত জিনিসপত্র উধাও। অভিযোগ, প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের সোনার গহনা, এক লক্ষ টাকা সহ সমস্ত জিনিসপত্র চুরি করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীর দল। এলাকার মাদকাসক্তরা চুরি করে থাকতে বলে অনুমান পরিবারের। ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
অভিযোগ আপনাদের কি হয়েছিল?
গতকাল রাতে চুরি হয়েছে ঠাকুর মন্দিরে।
কোথায়? আচ্ছা, তারপর?
সকালবেলায় আমার শাশুড়ি কাজটা সেরে গা কাপড় ধুয়ে ঠাকুর ঘরে গেছে, চাবি নিয়ে গেছে, তখন দেখছে তালা নেই। দিয়ে ঠাকুর ঘরে গিয়ে উনি কান্নাকাটি করছে, আমরা ঘুম থেকে উঠিনি তখন। ওনার কান্নাকাটি শুনে আমরা বেরিয়ে এসেছি, দিয়ে শুনছি যে সব চুরি হয়ে গেছে।
উম, মানে
ঠাকুরের তো প্রায় কি বলবো
আনুমানিক কত লাখ টাকা মতো হবে আর কি?
চার থেকে পাঁচ লাখ ক্যাশই ছিল মনে হয়, এক থেকে দেড় লাখ টাকা।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, গেছে বলতে পুলিশের কাছে গেছে, আসেনি এখন।
আসেনি পুলিশ? এটা কি মন্দির?
হুম, মনসা মন্দির।
কি মন্দির?